প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে দূর্বাঘাস, এটা আপনারা আসলে সবাই চেনেন, এই যে একদম ন্যাচারাল দূর্বাঘাস। তো রাস্তার ধারে অবহেলায় বেড়ে ওঠা এই গাছটা কিন্তু আপনার জীবন বাঁচাইতে পারে। এই দূর্বাঘাসের সাধারণ কাজটা আমরা সবাই জানি যে এটা হচ্ছে কোথাও কেটে গেলে একটু চিবিয়ে লাগিয়ে দিলে কিছুক্ষণের মধ্যে জোড়া লেগে যায়। এই দূর্বাঘাসের আরও অনেকগুলো উপকারিতা আছে, ঠিক আছে। এই দূর্বাঘাস হচ্ছে বর্ষাকালে এই মধুর রস সংগ্রহ করে, যে এখন চলতেছে। আর এই বর্ষার সিজনটা চলে যাওয়ার পরপরই এই দূর্বাঘাস, ঠিক আছে, এই মধুর রসটার একদম নির্যাসটা সে রেখে দেয়। তখন এইটা ব্যবহার করলে একদম এটা হচ্ছে অমৃত, ঠিক আছে। অমৃত মানে কি এটা একটু দেখে নিন। অমৃত মানে যেটা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের চিকিৎসা করে, সেটা হচ্ছে অমৃত, ঠিক আছে। তার আর কোনো ধরনের রোগ ব্যধি প্রবলেম দুঃখ কষ্ট কিছুই থাকবে না। তো এই বর্ষাকাল যাওয়ার পরে যদি কেউ এই দূর্বাঘাসের রস যদি দুই তিন চামচ করে, ঠিক আছে, প্রতিদিন সকালে একবার একটু মধু সহ খাইতে পারে, তাহলে এটা যদি দুই সপ্তাহ একটানা খাওয়া যায়, দেন এক সপ্তাহ গ্যাপ দিয়ে আর এক সপ্তাহ খাওয়া যায়, তাহলে এটা তার জন্য এক বছরের জন্য যথেষ্ট হয়ে যাবে তার বডিতে ইমিউনিটি গ্রো করার জন্য। আর যদি এছাড়াও সে মাঝে মাঝে এটা খাইতেই থাকে, তাহলে এটা তার জন্য, ঠিক আছে, জন্ডিস, রক্ত স্বল্পতা থেকে শুরু করে অসংখ্য ডিজিজে কাজ করবে। আর ফাইনালি আরেকটা গুরুত্বপূর্ণ উপকারিতা বলে শেষ করছি, সেটা হচ্ছে যে এই শরীরের মধ্যে যত ইন্টারনাল ব্লিডিং আছে, ইন্টারনাল হোক এক্সটার্নাল হোক, এক্সটার্নাল হলে তো আমরা একটু চিবিয়ে লাগিয়ে দেবো, কিন্তু ইন্টারনাল ব্লিডিং সেটা যদি কফের সাথে আসে, মলের সাথে আসে, পেশাবের সাথে আসে, যে কোনো ধরনের ইন্টারনাল ব্লিডিংয়ে এই দুর্বার রস আধা কাপ পরিমাণ, ঠিক আছে, যদি মিষ্টি জাতীয় সমস্যা না থাকে তাহলে একটু মধু দেওয়া যায়, না হলে এমনি, ঠিক আছে, আধা কাপ পরিমাণ এটা সকালে খাবে, দেন বিকেলে খাবে, এভাবে একটানা দুই সপ্তাহ খাবে, দেন এক সপ্তাহ গ্যাপ দিয়ে বাকি এক সপ্তাহ শুধু এক বেলা খাবে। বিলিভ মি, সাত দিন পরেই এটার একদম টোটালি ইন্টারনাল এক্সটার্নাল সকল ধরনের ব্লিডিং বন্ধ হয়ে যাবে। এটা একটা চ্যালেঞ্জ, ঠিক আছে। তো তার যদি অন্য ধরনের প্রবলেম থাকে সেটা চিকিৎসা হইতে পারে, কিন্তু এটা একদম তার জন্য অমৃতের মতো কাজ করবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথেই থাকুন।